আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো কিভাবে আপনারা বাচ্চাদের এই সিক্স ফ্লেভার স্টিক নুডলসটা দিয়ে স্যুপের মতো করে রান্না করে খাওয়াবেন। আর এইটা রান্না করতে আমার লাগবে চিজ আর বাটার, যে এই তিনটাই হচ্ছে আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। এছাড়া একটা ডিম দিব আমি এখানে, আর হচ্ছে গোলমরিচ গুঁড়া দিব। সো এখানে আমি পানির মধ্যে দুইটা থেকে তিনটা ফ্লেভার নিয়ে নিচ্ছি। আপনারা যাদের বাচ্চা যেরকম মানে ভেঙে ছোট ছোট করে খেতে চায় আপনারা ওরকমভাবে টুকরা করে নিতে পারেন। আমি এই যে দুই তিন ভাব মানে টুকরো করে নিয়ে নিচ্ছি। পানির মধ্যে আমি এক প্রথমে নুডলসটা দিলাম, দুই তিন ফ্লেভারে মিক্স করে নিয়ে নিচ্ছি। এখানে আমি কালারফুল থাকবে, দেখতে ভাল লাগে। এগুলো কিন্তু কি বলে এক একটা এক এক কালারের হয়। সো এখানে আমি ডিম দিয়ে দিলাম, চিজটা দিয়ে দিলাম, এখানে কাউহেড চিজটা দিলাম, আর অল্প করে বাটার দিলাম। তারপর আমি সামান্য গোলমরিচ গুঁড়োটা দিলাম। আর হচ্ছে এখন এটাকে আমি মিক্স করে দিব, ডিমটাকে একদমই মিক্স করে তারপর চুলায় বসায় দিব। সো এই তো এখন আমি চুলায় বসিয়ে দিয়ে এটাকে নাড়তে থাকবো তিন থেকে চার মিনিট, মিনিমাম চার মিনিট এটাকে নাড়তে হবে, না হলে ডিমটা হচ্ছে ডিমটা একদমই ইয়া দানা দানা হয়ে যাবে না নাড়তে গেলে। সো আমি তিন থেকে চার মিনিট রান্না করার পরে আরও এক মিনিট এটাকে বসিয়েছি। টোটাল পাঁচ মিনিটের মতো লেগেছে। এটা একদমই ইজি, জাস্ট সব কিছু একবারে দিয়ে বসিয়ে দিবেন, এই যে হয়ে গিয়েছে। এটা কিন্তু বাচ্চাদের জন্য অনেক ভালো। আপনি চাইলে এটা নুডলস সিদ্ধ করে ডিম সবজি অ্যাড করেও রান্না করতে পারবেন, চাইলে এমনিও রান্না করতে পারবেন। আমি হচ্ছে এই হটপট বাটিটাতে নিয়েছি, এটাও আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। আর এই কম্বোটা হচ্ছে আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন, six flavour stick noodles, cheese আর বাটার। এখান থেকে স্ক্রিনশট নিয়ে জাস্ট পেজে ইনবক্স করলেই পাবেন। এছাড়া ওটস বার পেয়ে যাবেন, এগুলো হচ্ছে ওটস বার, ওটস দিয়ে বানানো চকলেট। আর এটা হচ্ছে ওটস বিস্কিট, যেটাও হচ্ছে ওটস দিয়েই বানানো। আর এটা হচ্ছে ওটস বারের মিক্সড ফ্লেভার। এটা হচ্ছে রাইস নুডলস, এটা হচ্ছে চিকেন নুডলস, এগুলো হচ্ছে রাইস নুডলস। এটা হচ্ছে ক্রিমি চি ক্রিম চিজ, যেটা হচ্ছে ক্রিমি থাকে। আর আমি এখন স্বচ্ছ সাবুদানাটা রান্না করে দেখাবো। এখানে আমি দুধ দিয়ে নিয়েছি, সাথে স্বচ্ছ সাবু দিয়েছি। এটাতেও আমি চিজ ইউজ করেছি। এই চিজ চিজটা চিজটা হচ্ছে আপনারা যে কোনো খাবারের সাথে জাস্ট মিক্স করে দিলেই হবে। স্বচ্ছ সাবুদানাটাও আপনারা আমাদের পেজে পেয়ে যাবেন। আর বাচ্চাদের যে কোনো খাবার আপনারা ছবি সহ পোস্ট করবেন, তাহলে হচ্ছে পেজে ডিরেক্টলি পেয়ে যাবেন। স্বচ্ছ সাবুদানাটা হচ্ছে আমি দুধের মধ্যে এরকম স্বচ্ছ সাবুদানাটা ভিজিয়ে রেখেছিলাম সারা রাত। তারপরেও তারপরে হচ্ছে আমি এখানে এক স্লাইস চিজ দেবো। এখানেও আমি লাফিং কাউ চিজটাও দিয়েছি। মিষ্টির জন্য সামান্য তাল মিষ্টি ইউজ করেছি। তাল মিষ্টিটাও আমি গুঁড়ো করে রাখি আগে থেকেই চিনির মতো করে, এই যে দিয়ে দিলাম। এই যে আমার বাচ্চাকেও খাওয়ালাম, ও তাল মিষ্টি এমনি খেতে পছন্দ করে। আর এটা হচ্ছে অরিজিনাল স্বচ্ছ সাবুদানা, যেটা হচ্ছে কাচের মতো স্বচ্ছ থাকে।
এই যে ভিজানোর আগে হচ্ছে এরকম থাকে। সো এই তো, আর এটা কিন্তু আপনি যতই রান্না করেন না কেন এটা কিন্তু গলে যাবে না। সাত আট মাস থেকে, আট মাসের আগে স্বচ্ছ সাবুদানা না দেওয়াই ভালো। আট মাস থেকে আপনারা দিতে পারবেন। যাদের বাচ্চা একটু ছোট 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 করে খায় তারা আগে আগে থেকে ব্লেন্ড করে নিতে পারেন বা ভিজানোর পরে ব্লেন্ড করে নিতে পারেন। এছাড়া রাজমা খিচুড়ি, সেরেলাক, এগুলাও হচ্ছে হোমমেড খাবার। সেরেলাকটা ইনস্ট্যান্ট ইনস্ট্যান্ট জাস্ট গরম পানিতে গুলিয়ে নিলেই হবে। এছাড়া বাদাম সুজি, তারপর হচ্ছে প্রিমিয়াম ঘি, বাচ্চাদের জন্য প্রিমিয়াম ঘি, এটাও আমাদের পেজে পেয়ে যাবেন।